আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাকসু নির্বাচনে বিজয়ী হলেন ছাত্রলীগের হাতে মার খাওয়া সেই স্বতন্ত্র পদপ্রার্থী জিতু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের সহসভাপতি ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু। জুলাই আন্দোলনের সময় তিনি ছাত্রলীগের হাতে প্রথম মার খানের পর দেশব্যাপী আলোচনায় আসেন। এরপর জানাবো জাকসু নির্বাচন আরও এক নির্বাচন কমিশনারের পদত্যাগ। পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে দায়িত্বপ্রাপ্ত আরেক নির্বাচন কমিশনার আজ পদত্যাগের ঘোষণা দেন তিনি। এদিকে এবার রাকসুতে ম্যানুয়াল ভোট চায় দুই প্যানেল। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ম্যানুয়াল ভোট গণনা সহ ১২ দফা প্রস্তাবনা দিয়েছে দুই প্যানেল। বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেটে যৌথ সংবাদ সম্মেলনে ছাত্রদল ও RUCSU for radical change panel এই দাবিগুলো পেশ করেন। এবারে জানাবো পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব বললেন নাহিদ ইসলাম। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারা ভুগবে বলেও মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দেয়া এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন নয় বলছে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এদেশে আমরা নির্বাচন চাই, সেই নির্বাচন হতে হবে পিআর পদ্ধতির মাধ্যমে। যারা পিআর ছাড়া নির্বাচনের কথা বলছে তারা বিগত ৫৩ বছরে বাংলাদেশকে কি উপহার দিয়েছে? সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন পিআর পদ্ধতি ছাড়া এদেশে বিশৃঙ্খল পরিস্থিতি যাচ্ছে না। সুতরাং পিআর পদ্ধতিতে আমরা নির্বাচন চাই, এই নির্বাচন দিতে হবে, তা না হলে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টের মাধ্যমে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ছাত্রলীগের হাতে মার খাওয়া সেই জিতুই হলেন জাকসু ভিপি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী জিতু। তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সক্রিয় ছিলেন এবং এরপর তিনি বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের সময় আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে তিনি শিক্ষার্থীদের প্যানেলে যোগ দেন। তখন তিনি ছাত্রলীগের হাতে মার খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। জিতুর শারীরিক অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি ছিলেন সবথেকে গুরুত্বপূর্ণ একজন সমন্বয়ক। এরপর তিনি আবার বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের সমন্বয়কের প্যানেল থেকে পদত্যাগ করেন। এরপর তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচনে তিনি নতুন করে সেখানে স্বতন্ত্র থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নেন। এর আগে জামাত ইসলামের তিনি একটি অনুষ্ঠানেও যোগদান করেছিলেন। এ নিয়ে অনেকের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়। শেষ পর্যন্ত জাকসু নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী থেকেই নির্বাচন করে জয়লাভ করেছেন। আজ ফলাফল দেওয়ার পর বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে ছাত্রলীগের হাতে মার খাওয়া সেই জিতুই হয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিপি। জাকসু নির্বাচন আরও এক নির্বাচন কমিশনারের পদত্যাগ। পদত্যাগ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত আরেকজন নির্বাচন কমিশনার। আজ পদত্যাগের ঘোষণা দেন তিনি। পদত্যাগের ঘোষণা দেওয়া ওই নির্বাচন কমিশনের নাম ডাক্তার রেজওয়ানা করিম স্নিগ্ধা। তিনি বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের সমাজবিজ্ঞান ভবন কমিটির নৃবিজ্ঞান বিভাগের প্রতিনিধি ছিলেন। এর আগে শুক্রবার 12 সেপ্টেম্বর জাকসু নির্বাচনে অনিয়মের দায় স্বীকার করে নির্বাচন কমিশন থেকে পদত্যাগ করেন অধ্যাপক মোহাম্মদ মাফরুহী সাত্তার। তিনি বিশ্ববিদ্যালয় ফার্মেসি বিভাগের একজন অধ্যাপক ও জাতীয়তাবাদী শিক্ষক ফোরাম জাবি শাখা সভাপতি। ওই দিন রাতে বিশ্ববিদ্যালয়ের নতুন কলাভবনে তাৎক্ষণিক এক সংবাদ সম্মেলনে অধ্যাপক মাফরুহী সাত্তার বলেন, ত্রুটিপূর্ণ নির্বাচন ব্যবস্থা এবং ব্যর্থতার দায়ভার নিয়ে আমি পদত্যাগ করছি। লিখিতভাবে প্রধান নির্বাচন কমিশনার বরাবর ও সাংবাদিকদের জানানো হবে। এদিকে ভোট গ্রহণের ৪৫ ঘণ্টা পার হলেও এখনও জাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়নি। তবে সন্ধ্যায় নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক সোহেল আহমেদ। এরপরই আজ সন্ধ্যা ৭টার পর নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়েছে। সেখানে স্বতন্ত্র পদপ্রার্থীর পদ থেকে জিতু এই নির্বাচনে ভিপিতে নির্বাচিত হয়েছেন। আর জিএস অন্যান্য বাকি পদগুলো প্রায় সবকটিতেই ছাত্র শিবিরের প্যানেল বিজয়ী হয়েছে।
এবার রাকসুতেও ম্যানুয়াল ভোট চায় দুই প্যানেল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবিয়েক কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ম্যানুয়ালি ভোট গণনা সহ ১২ দফা প্রস্তাবনা দিয়েছে দুই প্যানেল। শনিবার বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেট যৌথ সংবাদ সম্মেলনে ছাত্র ও রাকসু ফর রেডিক্যাল রেঞ্জ প্যানেল এই দাবিগুলো পেশ করেছে। সংবাদ সম্মেলনে প্যানেলে দুটি অভিযোগ করেন, তফসিল ঘোষণার পর থেকে ছাত্র শিবির নিয়ম ভেঙে শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন উপকরণ বিতরণ করছে। একই সাথে ব্যালট নম্বর প্রদানে তারা বাড়তি সুবিধা দেওয়ার হয়েছে বলে অভিযোগ করেছে। প্যানেলগুলো বক্তারা এই ঘটনাকে আচরণবিধি লঙ্ঘন এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ঘাটতি হিসেবে উল্লেখ করেন। তারা আরও বলেন, প্রতীক্ষিত এই নির্বাচন যেন কোনোভাবেই কলঙ্কিত না হয়, আমরা চাই অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক একটি রাকসু নির্বাচন। দুই প্যানেলের পক্ষ থেকে উত্থাপিত ১২ দফা দাবিগুলো হলো: ১. স্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার এবং ভোট শুরুর আগে সাংবাদিক ও এর এজেন্টদের উপস্থিতিতে তা উন্মুক্ত করা, ভোটারদের আঙ্গুলে অমোচনীয় কালি ব্যবহার নিশ্চিত করা, একদিনের মধ্যে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করা, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা, নির্বাচনী খরচ ও পোস্টার সংখ্যা নির্দিষ্ট করা, ব্যালট ছাপানো বাধাইয়ের সময় এজেন্টদের উপস্থিতি নিশ্চিত করা, পর্যাপ্ত বুথের ব্যবস্থা করা, ডিজিটাল বোর্ডের ভোটার নাম্বার প্রকাশ করা, সাইবার বুলিং প্রতিরোধ, কার্যকরী সেল গঠন ও বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক বিভ্রান্তিকর পেজ গ্রুপ বন্ধ করা, ভোটের দিন ভোটার তালিকা হাতে হাতে ধরিয়ে দেওয়া। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব বললেন নাহিদ। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলায় মৌনসম্মতি যারা তৈরি করছে তারাও ভুগবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শনিবার ১৩ সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, গণ অভ্যুত্থানের অন্যতম কেন্দ্রীয় চরিত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের উপর লন্ডনে হামলার চেষ্টা হয়েছে। এর আগে আমেরিকায় হামলা করার, অপদস্থ করার চেষ্টা করা হয়েছে বারবার। মাহফুজ আলমের উপর আওয়ামী ফ্যাসিবাদের হামলার কারণ মাহফুজ আলমই টার্গেট। পরবর্তী ধাপে আমরা প্রত্যেকেই টার্গেট হব। আমরা জানি আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। গোপালগঞ্জে ফ্যাসিস্টদের নৃশংসতা আমরা দেখে আসছি। পোস্টে তিনি আরও লিখেছেন, মাহফুজ আলমের উপর হামলার মৌনসম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে। ফ্যাসিবাদ বিভাজনে রাজনীতি করে মাহফুজ আলমকে গণ অভ্যুত্থানের পরে অন্তর্ভুক্তিমূলক এর দায় এবং দরদের রাজনীতির কথা বলছে, কিন্তু বাংলাদেশে সেই পথে হাঁটে নাই। আমরা দেখতে পাইছি ফ্যাসিবাদ বিরোধিতার নাম করে প্রতিক্রিয়াশীল ও প্রতিশোধের রাজনীতি শুরু করেছে বিভিন্ন গ্রুপ। অবশ্যম্ভাবীভাবে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনবে, সময় প্রমাণ করবে মাহফুজ আলমই সঠিক ছিল যদি ততদিন উনি বেঁচে থাকার সুযোগ পান। নাহিদ ইসলাম আরও লিখেছেন, মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনো বাড়ি অন্তর্বর্তীকালীন সরকার কোনো স্ট্রাইকিং পদক্ষেপ নেয় নাই, কোনো সতর্কবার্তা দেয় নাই, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য এখনও করে নাই। সরকারের উপদেষ্টা পরিষদের ভেতরেও মাহফুজ আলমকে অপদস্থ এবং হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে।